মা, আমার অনেক খিদা লেগেছে।
হ্যাঁ দাঁড়াও, এখনই খাবার আসতেছে। খাবার চলে এসেছে, তাড়াতাড়ি নিয়ে নেই।
আরে আমিও নিয়ে নেই। আরে
এই নাও, তোমাকে বাদ দিলাম, খেয়ে নাও। বাহ, খাবারগুলো তো অনেক মজা।
আরে পেটে এমনিতেই অনেক খিদা, আমাকে এটি দাও আর তুমি অল্প কিছু খেয়ে নাও। আরে সমস্যা নাই, ওকে খাইতে দাও, ও সবগুলা খাইতে পারবে না,
আচ্ছা ঠিক আছে তাহলে।
পরে খেয়ে নিও। এই ভাতগুলাও দিয়ে দাও। কি করলে এটা রাজু?
এই ওয়েটারকে ডাক দিয়ে আবার অর্ডার দিব নাকি?
না না, একটু ধৈর্য ধরো, রাজু সবগুলা খাইতে পারবে না।
আচ্ছা ঠিক আছে। আরে আর তো সহ্য হচ্ছে না।
এই সর্বনা রে, রাজু তো রাক্ষসের মতো সবগুলাই খেয়ে ফেললো।
এতক্ষণ আমি চেয়ে চেয়ে তোমাদের খাবার খাওয়া দেখছি, এখন আমি খাবো, তোমরা চেয়ে চেয়ে দেখবে।
হ্যালো, হ্যাঁ এখনই আসতেছি।
এই সেনজি দাঁড়ান,
আরে কলাটা খাইতে তো ভালোই লেগেছে, এখন খোসাটা কোথায় ফেলবো? এখানে রেখে দেই।
ठीक है।
এই নেন আপনার ভাড়া।
अच्छा।
আরে আরে এই ম্যাডাম দাঁড়ান, এদিকে আসেন, দেখেন কি হয়েছে।
কি হয়েছে?
আরে এটা তো আমি করিনি, তাহলে কে করেছে? আরে মা, আমি এমনটা করিনি। আবারও মিথ্যা কথা বলে।
সরি, মাফ করে দাও। এই বেদ্যপ ছেলে, তোর জন্য কথা শুনতে হয়েছে।
মা, আমি এমনটা করিনি, আবারও মিথ্যা কথা বলে, তাহলে এমনটা কে করেছে? এই দেখেন, আমি কলা খাওয়ার পর কলার খোসাটাকে পকেটে রেখে দিয়েছিলাম। আরে তাহলে এটা আসলো কোথায় থেকে? দেখতেরি, আমারই ভুল হয়েছে।
আরে সরি বাবা, চলো আমরা চলে যাই।
ठीक है।
শিট। এই নে বাবা, তুই আর আমি এক কালার জুস খাই।
ठीक है।
দূর, এই জুসটা তো ভালোই লাগে না। বাবা, আমি এই জুস খাবো না, এটা ভালো লাগে না। আরে এই তো সুযোগ। এই রাজু, তুমি কিন্তু একদম চুপ থাকবা। এই তো জুসটাকে চেঞ্জ করে ফেলেছি। আরে বাবা, আমি এখনই মাকে বলে দিব। না রাজু বলিস না। মা, তোমার জুসটা তো নিয়ে নি।
বললে এটা
হে হে হে, এবার ভালো হয়েছে।
দেখো, তোমার এরকম অভ্যাস কিন্তু আমার একদমই ভালো লাগে না। আমার জুসটা আমার কাছে দাও। আরে জুসের কালার চেঞ্জ হলো কি করে?
হে হে, কি মজা।
এই তো এখানে সেনজি দাঁড়িয়ে আছে। ভাইয়া সামনে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, উঠে যান। মা মা, আমি ললিপপ খাবো।
আসো রাজু, গাড়িতে উঠি, পরে কিনে দিব।
ठीक है।
মা, ললিপপটা নিয়ে দাও।
চুপ কর বেদ্যপ ছেলে,
আহারে মা, এই মা।
চুপ কর।
আরে আমাকে কিছু একটা করতে হবে। এক মিনিট বসেন ম্যাডাম, আমি এখনই আসতেছি। কিন্তু তার আগে এই ছবিটা যদি তোমার কাছে সুন্দর মনে হয় তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর আমি দোয়া করি তোমরা সকলে যেন হজ করতে পারো, আমিন। এই নাও বাবু চকলেট।
না ভাই চকলেট না, ওইটা দেন।
আরে দেখতেরি, এটা তো চকলেট না, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখেন, এটার ভিতরে আমি আমার সানগ্লাস ভরে রেখেছিলাম। এই নাও, চকলেটটাই নিয়ে নাও।
ठीक है।